রজব এবং শাবান আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সকাল সন্ধ্যার কিছু তাসবিহাত আমরা পড়া দরকার। আমরা অনেক সময় মুরব্বী যারা আছি চায়ের দোকানে বসে গল্প গুজবে সময় কাটাই। ফজরের নামাজ শেষ, সূর্য উদিত হওয়া পর্যন্ত মসজিদে থাকা। মাগরিবের নামাজ শেষ, সূর্য একটু মেলান হবে, একটু অন্ধকারাচ্ছন্ন হবে, এই সময় মসজিদ থেকে বের না হওয়া। হাদিসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে সাতবার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ওই দিন যদি মারা যায় আল্লাহ পাক বিনা হিসাবে তাকে জান্নাত দান করবেন। সন্ধ্যায় যদি সাতবার পড়ে, রাত্রে মারা গেলে বিনা হিসাবে জান্নাত। হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি সকালবেলা আয়াতুল কুরসি একবার পড়ে অথবা সন্ধ্যাবেলায় আয়াতুল কুরসি পড়ে, দিনে মারা গেলে অথবা রাতে মারা গেলে জান্নাতে যাওয়ার মধ্যে আর তার মধ্যে শুধু হায়েল পার্থক্য পর্দা হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যু হইতে দেরি, সে জান্নাতে যাইতে দেরি না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলো হুজুর আয়াতুল কুরসি তো পারি না, লসাগু গসাগু কত কিছুই তো পারেন। যে আয়াতুল কুরসি তেলাওয়াত করলে দিনে মারা গেলে জান্নাত, রাতে মারা গেলে জান্নাত, জান্নাতে যাওয়ার মধ্যে মৃত্যুটাই শুধু প্রতিবন্ধক। আয়াতুল কুরসিটা একটু কষ্টকর হবে না? মুখস্থ করে নেবেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির মধ্যে দুইটা শব্দ আছে, কি? আল হাইয়ু আল কাইয়ুম। কেউ যদি দোয়ার পূর্বে আল্লাহ তাআলাকে ডাক দেয়, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নাস্তাগীথ। ইয়া হাইয়ু হে চিরঞ্জীব, ইয়া কাইয়ুম হে সর্বশক্তিমান। চিরঞ্জীব কে বলেন? যার মৃত্যু নাই সে কে? আল্লাহ তাআলা। আল কাইয়ুম যিনি সর্বশক্তিমান। এই দুইটি শব্দ আল্লাহ তাআলাকে কোনো বান্দা বান্দি ডাক দিলে আল্লাহ খুশি হয়ে যান। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আয়াতুল কুরসিতে আল্লাহ পাক বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, ঝিমানি নাই। আল্লাহ তাআলার যদি ঘুম নিদ্রা তন্দ্রা থাকে, ঝিমানি থাকে, রাত্রিবেলায় আমি আপনি যদি অসহায় অবস্থায় ডাক দেই, আল্লাহ আমি অসহায় আমাকে সাহায্য করেন, আল্লাহ ঘুমায়া থাকলে আমার আপনার ডাকের সাড়া দিবেন কে? এজন্য আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নেই। মোহতারাম হাজিরিন, আমরা এখন দোয়া করব।
সুস্থ মননশীল পরিবেশনায় মিজান ভোলা, সম্পূর্ণ একটি ইসলামিক চ্যানেল।